দিদিভাই আমার সঙ্গে আজকে সারা দিন প্রায় কথা বলা মানে এখন পর্যন্ত হয়নি। আমি বললাম যে চলো।
এই যে 7 দিন হলো কোথাও তো নিয়ে যায়নি, কোনো কিছু না, এতগুলো শাড়ি কিনছি, ঘুরতে যাওয়ার কথা ছিল। এই যে দেখো আমার ফাইনাল লুক, কেমন লাগছে একটু দেখাও। মানে প্রেম করতো আর কি। তারপর আমরা দুইজন, চারজন, আর একটা বোন ছিল আমার, তো সেই বোনের বিয়ে হয়েছে।
হ্যাঁ, কাহিনী বিশাল কাহিনী।
আর দিদিদের আজকে তো তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করার আছে, তার আগে বলে নিই আজকের দিনটা, মাঝখানের দিনটা মানে কাল আছে তোমাদের দাদাভাই, পরশু কিন্তু চলে যাচ্ছে। আর আমি তোমাদের বলেছি তোমাদের দাদাভাই মাত্র 7 দিনের ছুটিতে এসেছে, তাহলে বুঝতেই পারছো তোমাদের দাদাভাই কতদিন আগে চলে গেছে বা কী সমাচার। তো যাই হোক, এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে তোমাদের দাদাভাই জামাই ষষ্ঠীতে এসেছে, তারপরে 7 দিন তোমরা হিসেব করো। আর সেদিন থেকে এতটা বৃষ্টি যে মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, কোথাও যাওয়া হয়নি, কোথাও না, এত এত শাড়ি কিনেছি, এত এত জিনিস কিনেছি, কোথাও যাওয়া হয়নি। তো চলো, হ্যাঁ, সব কিছু বলবো তোমাদের সঙ্গে, দাদাভাইয়ের সঙ্গে কেন রাগ, তারপরে আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্ক খারাপ, তবু কেন তোমাদের আমি এত ভালো ভালো বলি, কিসের জন্যে, আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত করব, আর কি কি করব না করব চলো সেটা শেয়ার করব। এখন কিন্তু প্রায় 10টা পার হয়ে গেছে, আর প্রত্যেক দিন না 1টা 2টা অবধি বৃষ্টি থাকে, তারপরে বিকালটা একটু ভালো দেয়, তারপরে এই 8টা 9টা থেকে আবার বৃষ্টি স্টার্ট। মানে প্রত্যেকটা দিনের মানে একই রকম মানে কাহিনী চলছে। আর তোমাদের দাদাভাই মাত্র 7টা দিনের জন্য আসছে, এই 7 দিনের মধ্যে যদি এক দুদিনও না ঘুরি তাহলে তো কোথাও যাওয়া হবে না। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই ওই বিকেলটা 1-2 ঘন্টার জন্য হয়তোবা, যেহেতু সারাদিন বাড়িতে থাকি ওই জন্য তোমাদের দাদাভাই ওই বিকেল 1-2 ঘন্টার জন্য কোথাও একটা নিয়ে যায়। আর এই যে দেখো মানে রান্না করতে করতে এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য চৌকা ধরাচ্ছি। একটা কথা বলি, আমাকে তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট মানে অনেক কিছু খারাপ কথা বলো, তো শ্বশুর বাড়িতে থাকি তাহলে দম তো থাকবেই আমার কথার, আর আমি বলবোই, কেন বলবো না। মানে অনেকে বলো জ্ঞান দেই বেশি, এটা করি সেটা করি, অবশ্যই শ্বশুর বাড়িতে থাকি, ইভেন সব কাজকর্ম সেরে আমি ভিডিও বানাই, এরকম না যে মানে সারাদিন কিচ্ছু করি না, শুধু ভিডিও ভিডিও করে যাই। আর তোমরা যারা শ্বশুরবাড়িতে থাকো তারা নিশ্চয়ই জানো যে একটু হলেও কাজ করতে হয়, সব কিছু তোমাকে মেনটেন করতে হয়। কেউ এলে, কোনো আত্মীয় স্বজন এলে তাদের সঙ্গে ভালো করে কথাবার্তা, খাওয়া দাওয়া সব কিছু A to Z সব কিছু করতে হয়। তোমরা যারা শ্বশুরবাড়িতে থাকো তারা কিন্তু অবশ্যই এগুলো জিনিস জানবে। চলো এর সাথে কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। এখানে একজন বলেছিল আর কি যে শ্বশুরবাড়িতে আসো ঠিকই, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে যে তুমি অসন্তুষ্ট সেটা তুমি ইনডাইরেক্টলি বুঝিয়ে দিচ্ছ, এরকমটা কমেন্ট করেছে। তার সাথে আবার অনেকে অনেক কিছু কমেন্ট করেছে। একটা কথা বলতে চাই, যে শ্বশুরবাড়িতে তো আমি থাকি প্রথমত, আর বর এসেছে 7 দিনের জন্য, তো সবাই মিলে মজা ঠাট্টা সব কিছু করছি। এখন আমার যদি তাদের সাথে না বনি বনাই হয় তাহলে নিশ্চয়ই আমি আমার বরকে নিয়ে সোজা বাবার বাড়িতে চলে যেতাম, যেতাম না তো বাবার বাড়িতে গিয়ে হয়তো 2-3 দিন থাকতাম, শ্বশুরবাড়িতে এসে 2-3 দিন থাকতাম। আর ওই আমার ননদরা এসছে তাদের সাথেও এত মজা আনন্দ করতাম না, আমার শ্বশুর শাশুড়ি আমার বর সবার সাথে এত মজা ঠাট্টা করতাম না। দেখো অনেকে আমাকে বলো যে আমি শো আপ করি, একটু শ্বশুর শাশুড়ি নিয়ে একটু বেশি শো আপ করি। শো আপ কাকে বলে তোমরা জানো? আসলে তোমরা জানোই না শো আপ কাকে বলে। মানে হ্যাঁ, ভিডিও করি আমি, দেখাই, আমি সব কিছুই দেখাতে পছন্দ করি তাই দেখাই, কিন্তু তোমরা ভাবো যে আমি একটু শো আপ করাই দেখাই, মানে সব কিছু জিনিস দেখানো যায় না। যদি তাদের সাথে আমার একদম কাট কাট মারমার থাকতো না, জীবনে আমার ভিডিওতে তারা আসতো না, তোমরাও জানো। হ্যাঁ, তারা জীবনে কোনোদিনও ভিডিওটা আসতো না, আর আমিও সাহসী পেতাম না যে তাদেরকে আমি ভিডিওতে নেই। মানে এই জিনিসটাই আর কি অনেকে বোঝে না। তো যাই হোক, না বুঝুক না বুঝুক, কিন্তু শো আপ করতে আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, আমি শ্বশুর শাশুড়ির সাথে এভাবে থাকতে ভীষণ পছন্দ করি। ঝগড়া হোক ঠিক আছে, ঝগড়া স্বাভাবিক, এক সংসারে থাকতে গেলে অনেকের অনেক কিছু সমস্যা হতে পারে, তার জন্য তাদের সঙ্গে কথা বলবো না, তাদের সাথে হাসি ঠাট্টা করবো না, এটা তো হতে পারে না, বলো তোমরা। তো যাই হোক,
হ্যালো বন্ধুরা, তো তোমাদের দিদিভাই আমার সঙ্গে আজকে সারা দিন প্রায় কথা বলা মানে এখন পর্যন্ত হয়নি। আমি বললাম যে চলো ঘুরতে যাই ঘুরতে যাই, সে এখন বিছানায় শুয়ে ওইভাবে আছে। আসলে রাগ হওয়ার কারণ ছিল আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, তা আকাশ এইরকম কী বলি আর, এত আসার পর আমি যেদিন থেকে আসছি তার একদিন পর থেকেই এত বৃষ্টি শুরু হয়েছে কী বলি আর, ওইভাবে হয় নাই, মানে কোথাও যাওয়া হয়নি ওইভাবে। তারপরেও আমি একটু আমিও এবার আসার পর ওইরকম অবস্থা, শরীরটা ভালো ছিল না, তাই আর যাওয়াই হয়নি। আজকে এখন বলতেছি, তাই বাবু আজকে আর যাবে না। তো তোমরা কিছু কিছু বলো একে যে এত রাগ করে থাকতে নেই, বারবার বলতেছি চলো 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 চলো, প্রায় 3টা থেকে বলতেছি মনে হয়। এই দেখো না, দেখো দেখো মুখ ফুলে পুরো ইয়ে শিশে হয়ে আছে, কি বলে না, বেলুনের মতো মুখ হয়ে গেছে। এই চলো রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। হও তা কি ব্যাপার, ঠিক আছে দেখি আরেকবার চেষ্টা করি কি করা যায়। কি হলো, চলো তা
যাবো না।
যেমন আমি কিন্তু তোমার ভিডিও কিন্তু ক্যামেরা করতেছি, কিন্তু তোমার ভিডিও করতেছি, কিন্তু তোমার রাগ কিন্তু মানুষ দেখবে যে কীরকম ভয়াবহ। মানুষ তো খালি তোমার হাসি খুশি দেখে, গুসা होने वाला লোক তো নেই দিখতা হয়।
আচ্ছা তাহলে তুমি বলো, আজকে তুমি 7 দিনের জন্য আসছো, আমাকে কোথায় তুমি নিয়ে গেলে ঘুরতে, কোথায় কি করলে?
হুম হুম 7 দিনের জন্য আকাশটা তো, 7 দিনের জন্য তো আকাশও ভালো ছিল না না।
হ্যাঁ, কোথাও এই যে 7 দিন হলো কোথাও তো নিয়ে যায়নি, কোনো কিছু না।
হুম
এতগুলো শাড়ি কিনছি, ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে একদিনের ঘুরতে যাওয়ার কথা ছিল, সেটাও তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে গেল না।
ও
হ্যাঁ সেটা তুমি চুপ করো, তুমি চুপ করো।
আরে সেটা তো হয় না, সেটা কি আমার দোষ?
রাজবাড়ি যাওয়ার কথা ছিল, হ্যাঁ, যে রাজবাড়ি যাই একটু ঘুরে আসি, মনটা ভালো থাকবে, সেটাও না, মানে রাজবাড়িও যাওয়া হলো না।
আমার দোষ। হুম, সেটা তো বলছিলাম।
আরও এক্সট্রা হচ্ছে কোথায় না যাওয়ার কথা ছিল, ওই যে বাইরে যেটা যাইতাম আমরা আর কি ইয়াতে,
কাদা, কোথাও যাওয়া ছিল না আজকে। হ্যাঁ।
যাই হোক একদিনের ট্যুর ছিল আর কি, তো সেটাও যাওয়া ক্যান্সেল, মানে ক্যান্সেল হয়েছে ওটা আর কি। তারপরে আমি এখানে ওখানে নিয়ে যেতে বলছি, সেটাও তোমাদের দাদাভাই নিয়ে যায়নি আমাকে।
হুম।
হ্যাঁ, শুধু বাড়ি বাড়ি বাড়ি, মানে আমি সারা মানে প্রত্যেক দিনে তো বাড়িতেই থাকি, এই বাড়িটাতেই থাকি আমি।
আকাশ।
হ্যাঁ, তাহলে আমার কি ইচ্ছা করে না তোমরাই বলো, আমার কি ইচ্ছা করে না যে আমি একটু ঘুরতে যাই বরের সাথে বা কিছু একটা?
হুম। বিকাল হলে তো ডেলি ঘুরতে যাও।
আমার ইচ্ছা করে না। বিকেল হলে কি টুক করে হয়তো তোমাদের দাদা ভাইয়ের দরকার থাকে এখানে ওখানে সেখানে, হয়তো আমাকে নিয়ে যায়, ওখানে একটু ধরো ঘুরে নিয়ে আসে আমাকে, এইটুকুই জাস্ট 1 ঘন্টার ব্যাপার, এইটুকু জাস্ট।
হুম। কিন্তু রাজবাড়িতে এখন বৃষ্টি বেশি,
রাজবাড়িতে বৃষ্টি বেশি, মানুষ বৃষ্টিতে কি বিয়ে করে না?
জল।
এই যে অনেক এই টাইমে যাদের বিয়ে হয় তাদের হচ্ছে ধরো বিয়ে হয় ওই কি দিয়ে জল যায় না, পিঁড়ির নিচ দিয়ে জল যায়, তাদের কি বিয়ে হয় না?
হুম।
তাহলে ইমার্জেন্সি কেস, তাহলে তুমিও ইমার্জেন্সি আসো 7 দিনের জন্য আমাকে ঘুরতে নিতে।
তো সেটা ইমার্জেন্সি কেস।
পরশু দিন তোমাদের দাদাভাই যাবে, পরশু দিন, কালকের দিনটা খালি আসে, কোথাও তো গেলাম না কিচ্ছু না।
তা চলো, আজকে তো বলছি চলো তোমাকে ওখান থেকে নিয়ে যাবো।
এখন আমাকে বলতেছে বিকেল হয়েছে না, এখন বলতেছে চলো চলো চলো।
বিকাল না, আমি তিন, এ মা,
সারাদিন মানে সারাদিন কেমন খারাপ ব্যবহার করলো, এখন এখন বলতেছে চলো চলো চলো।
তা আমি তোমাকে 3টেতে বলছি, 3টা থেকেই।
এখন যদি আমাদের এই কাহিনীগুলো শোনাতে যাই তাহলে তোমাদের দিনও যাবে না রাতও যাবে না, কি বলি আর। আমাদের মানে আমাদের বলতে আমি কারো কথা বলছি না, আমার কপালটাই খারাপ। সত্যি কথা বলতে আমার কপাল অনেক খারাপ, তোমরা জানো না, অনেক খারাপ। তো যাই হোক, আছে মাত্র কালকের দিনটা, তার জন্য রাগ ঠাকগুলো সব ভাঙাভাঙি করলাম, করে দেখো এখন দুজনে আমরা রেডি হচ্ছি। আর এই যে দেখো, আর তোমরা মানে কি বলো তো, আমার না রিলস মানে বানার টাইমে একটু নাচতে পছন্দ, আমি নেচে নেচে রিলস বানাই, তো সেখানে অনেকে অনেক খারাপ মন্তব্য করো। হ্যাঁ, কি বলো তো, একটা কথা বলি, আমরা ঘরের বউ, আমরা হাউস ওয়াইফ, কোথায় গিয়ে কি করব না করব বাড়িতেই। আর দেখো আমাদের বর মাত্র 7 দিন 10 দিন 15 দিন, যাদের বর যেরকম টাইম আসে, তারপর কিন্তু নিজেদেরকে একাই থাকতে হয়। আর যেহেতু আমি শ্বশুরবাড়িতে থাকি, আশেপাশে কেউ নেই, কেউ নেই, আমার বন্ধু বান্ধবী বলতে কেউ নেই, খালি শাশুড়ি মা আর শ্বশুরমশাই আমি। তো আমারও তো সারা দিনের একটা তো কাজবাজ করে একটা তো টাইম আছে যে আমি কি করব, কি নিয়ে বাঁচবো তাহলে। আর তোমাদের দাদাভাই ডিউটি থাকে, যখন ও টাইম পায় তখন ফোন করে, সারাদিনে হয়তো একবার দুবার, কোনো দিন হয়তো পাঁচবারও হয়, কোনো দিন একবার হয়, কোনো দিন হয় না। তাহলে আমাকেও তো কিছু নিয়ে বাঁচতে হবে। কিছু লোক এই জিনিসটা বোঝে না, আর তারা না বুঝলেও আমার কোনো যায় আসে না, ভালোভাবে বললেও তারা বোঝে না, খারাপভাবে বললেও তারা বোঝে না। তো যাই হোক আর কি। আর একটা কথা বলি, আর একটা কথা আমি তোমাদের খুব ভালো করে বলতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যারা আমার খারাপ মানে হেটার্স, যারা আমার লাভার্স, তাদেরকে বলতে চাই, অন্য কারো নামে আমার ভিডিওতে কোনো কমেন্ট করবে না, প্লিজ দয়া করে বলছি। আর দেখো, আমি আমার শ্বশুরবাড়িতে থাকি বা বাবার বাড়িতে থাকি বা বরের সাথে থাকি, যেটাই থাকি না কেন, আমি আমাকে নিয়ে ভিডিও করি, আমার পরিবারকে নিয়ে ভিডিও করি, আমি কিন্তু কাউকে নিয়ে ভিডিও করি না। আমার যদি তোমাদের কাছে কিছু শেয়ার করার হয়, আমি আমার ফ্যামিলি সম্বন্ধে শেয়ার করি, আমি কিন্তু কারোর সাথে মানে কারো আর এক মানে কোনো কিছু শেয়ার করি না। আর একটা কথা বলি, আমাকে নিয়ে কারো তুলনা বা কাউকে নিয়ে আমার তুলনা তোমরা প্লিজ করবে না, এটা নিয়ে কিন্তু অনেক রকমের অশান্তি হয়। আমি কোনো রকম কিচ্ছু চাই না, কারণ সোশ্যাল মিডিয়াতে আমি আর দেখো সোশ্যাল মিডিয়াতে কিন্তু সারা জীবন হয়তো থাকবো না আমরা, হ্যাঁ একটা টাইমে আমি সোশ্যাল মিডিয়া বাদ দিব, তখন আমাদের সংসার মানে সংসার ধর্মে একদম পুরোপুরিভাবে চলে যাবো। এখন নতুন নতুন আছি জন্যে। তো এই জিনিসটা মানে তোমাদেরও মাথায় রাখা উচিত, আমাদেরও মাথায় রাখা উচিত যে এটাই কিন্তু আমাদের জীবন না, ভূমিতব্য না। আমার শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, বর, এগুলো নিয়েই হচ্ছে আমাদের জীবন পরবর্তীতে, এগুলো তো ক্ষণিকের মাত্র। তো দয়া করে বলছি কেউ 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 এগুলো যেন কোনো রকম কিছু না হয়, প্লিজ।
কিছু বুঝি না। আমার নর্মাল মোবাইলে ঠিক আছে।
বুঝবো আমরা কিছু। সো বন্ধুরা, আমরা এখানে প্রথম দেখা করতে আসছিল
ওই স্মৃতিটাকে জ্যান্ত করতে।
আমার দিদির আর কি যে বর হয়েছে, তো মানে সেই জামাইবাবু আর কি, তখন হয়নি, মানে প্রেম করতো আর কি।
উনি বাবু,
তারপর আমরা দুইজন, চারজন, আর একটা বোন ছিল আমার, তো সেই বোনের বিয়ে হয়েছে।
হ্যাঁ কাহিনী বিশাল কাহিনী।
আর দিদিদের তো তার 6 মাস পরেই বিয়ে হয়েছে, আমাদের মানে 5 বছর পর বিয়ে হয়েছে না। আর এই যে খরগোশ, আমাদের তারপর 5 বছর পর বিয়ে হয়েছে। এই যে দেখো খরগোশ।
কি তোকে
আমরা কিন্তু প্রেম করার প্রায় একটা বছর পর দেখা করেছি। এক বছর আমরা ফোনেই, যেহেতু পাশাপাশি বাড়ি ছিল কিন্তু তবু আমরা দেখা করিনি, এক বছর পর আমরা দেখা করেছি। তাহলে ভাবো কি বলো তো, ভালোবাসা না সত্যি কথা বলতে শুদ্ধ হওয়া চাই, তাহলেই সেই ভালোবাসা সফলতা পায় আর অনেক ভালো জায়গায় যায়, এটাই বাস্তব কথা। কিন্তু এখনকার দিনের ভালোবাসা না মানে ঠুনকো টাইপের আর কি। তো যাই হোক, কি বলবো আর। এখানে দেখো এই জায়গায় এসে অনেক কিছু স্মৃতি আর কি, আগের দিনের স্মৃতি আমাদের বিজড়িত হলো, খুব ভালো লাগছে। আর এটা দিনহাটার ফুলদিঘি, তোমাদের দাদাভাই এখানেই নিয়ে এসেছে আর আমাকে বিরিয়ানি খাওয়ার জন্য নিয়ে এসেছে, মানে কি বলি আর। তো যাই হোক, কোনো ব্যাপার না, বর সাথে থাকলে ওই এটাও আমাদের ওই দার্জিলিং হানিমুন বা আরও অনেক অনেক জায়গা, মানালি, তো এটাও আমাদের সেই রকম জায়গা। বরের সাথে 1 ঘন্টা ঘোরো বা 2 ঘন্টা ঘোরো, আমাদের কাছে যাদের বর বাইরে থাকে আমাদের কাছে এটাই আমাদের মানে অনেক বিশাল বড় একটা পাওনা। তো যাই হোক, এখানে একটু ভিডিও করে নিচ্ছি। কিছু মানুষ যেন খুব খারাপ হয়, কেন জানি না মানুষের ভালো কোনোদিনও সহ্য করতে পারে না। যদি দুঃখে কষ্টে থাকি সেটাই তাদের কাছে ভালো মনে হয়, যদি একটু হাসি খুশি থাকি বা সুখের মুখ দেখি সেটা তাদের কাছে মানে কাটা মনে হয় যে কেন দুঃখে নেই। দেখো আমরা প্রায় টাইমেই দুঃখেই থাকি, ওই বর আসে বছরে হয়তো 1.5 মাসের জন্য 2 মাসের জন্য, তখনই আমরা একটু হ্যাপি থাকি, তাছাড়া কিন্তু সারাটা বছর আমাদের এই সেই দুঃখে দুঃখে কেটে যায়। হ্যাঁ, তবে কিছু মানুষ সেটা বোঝে না বা সেটার মর্মও দেয় না। তো যাই হোক, তারা মর্ম না দিলে কি করা যাবে আর বলো, হাতের তো 5টা আঙ্গুল সমান না, তাই মানুষজনও কিন্তু সমান হয় না। আর কি বলতো, শ্বশুরবাড়িতে থাকি এটা নিয়েও অনেকের অনেক রকমের প্রবলেম। মানে কি বলতো, তারা চায় যে আমি বাবার বাড়িতে থাকি, থেকে শ্বশুরবাড়ির নামে আর কি অনেক কুচ্ছা কাচ্ছা বলি, তাহলেই তারা হয়তো খুশি পাবে, বা পরবর্তীতে আমার পিঠ পিছনে তারা গসিপ করবে, আমাকে নিয়ে অনেক রকমের মন্তব্য করবে। এটাই কিন্তু সব মানে প্রায় লোকই এটাই চায়, যারা হেটার্স তারা কিন্তু এটাই চায়। কিন্তু আমি ওরকম না, আমি সবাইকে নিয়ে থাকতে পছন্দ করি। ঝগড়া ক্যাচাল সবার মধ্যে হয়, কিন্তু আমি তাড়াতাড়ি মিশে যাই। এটা হচ্ছে হয়তো বা তোমাদের দাদাভাই বলে আমার একটা গুণ আছে যে যদি তোমার দাদাভাইয়ের সঙ্গে যদি রাগটাগ হই খুব তাড়াতাড়ি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলি বা মিশে যাই আর কি, এরকমটা আমি। হ্যাঁ, তো শুধু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে না, সবার সাথে এরকমটাই আমি। আর একটা কথা বলি, আমিও খুব স্পষ্টবাদী, জানো, আমি খুব স্পষ্টবাদী। আমি কিন্তু যদি কিছু খারাপ হয় আমি মুখে বলে দিই, সবাই সেটা জানে, আমার শ্বশুরবাড়ির সবাই, বাবার বাড়ির সবাই, সবাই জানে আমি কেমন। আর খুব চঞ্চল টাইপের একটা মেয়ে, কিন্তু এভাবেই সবাই আমাকে একসেপ্ট করেছে। এখন আমি কি করব বলো? সবাই যদি আমাকে এভাবেই একসেপ্ট করে আমি কি করব? আর সবাই যদি আমার ব্লগে আসে সেটাই বা আমি কি করব বলো? মানে অনেকে হয়তো ভাবে, অনেকে তোমরা ভাবো যে খুব জোর জোর করে তাদেরকে ব্লগে নিয়ে আসি, খুব জোর জোর করে কথা বলাই, এরকমটা ভাবো। কিন্তু কোনো দিনও না, কেউ কাউকে জোর করে কিচ্ছু করাতে পারে না, তারা আসে জন্যেই আমি নিয়ে আসি। আরও আরেকবার বলছি, প্লিজ অন্য কাউকে নিয়ে আমার ভিডিওতে কোনো কমেন্ট করবে না, বা আমাকে নিয়ে অন্য কারো ভিডিওতে প্লিজ কোনো কমেন্ট করবে না। তোমরা যারা ভিউয়ার্স আছো, হেটার্স বা লাভার্স, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কারণ কি বলতো, জীবনটা না খুব অল্প দিনের, আমি বাঁচতে চাই, ভালো করে বাঁচতে চাই, আমি ঝগড়া ক্যাচাল কোনো কিছু করে বাঁচতে চাই না, বা সুন্দর করে বাঁচতে চাই। যেহেতু মনের মধ্যে অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে। এই যে তোমাদের দাদাভাই মাত্র 7 দিনের জন্য এসেছে, এখন যাবে, আমাকে কোয়ার্টারেও নিয়ে গেল না, অনেক আশা অনেক স্বপ্ন ছিল, অনেক কিছু ছিল আর কি। তো তোমাদের কোয়ার্টারে যাইনি কেন, কী সমাচার সেটা তো ভালো করে বলিনি, অল্প স্বল্প কিছু বলেছি। তো সেরকম একটা মনের ভিতরে কষ্ট আছে। এখন কোয়ার্টার একটা আশা যখন ভাঙে না কারো, একটা স্বপ্ন যখন ভাঙে না, তখন সেই জানে যে তার মর্মটা কতটা আর কি। কি করা যাবে আর, সব কপাল, আপনা আপনা নসিব ক্যা করেগা, মানে কি যেন একটা ডায়লগ ছিল, ডায়লগটা ভুলে গেলাম। তো দেখো কোহেলিতে এসেছি, এখানে আমাদের বিরিয়ানি খাওয়া হয়েছে। এখন দেখো পান খাবো। পান তো তোমাদের দাদাভাই প্রচণ্ড খায়, একজন কমেন্ট করেছিল দাদাভাই কি পান খায়? হ্যাঁ, তোমাদের দাদাভাই পান খায়, আর আমিও মাঝে মাঝে খাই, কিন্তু আমিও বাদ দিই না। তো যাই হোক, পান টান খেয়ে চলে যাবো সোজা বাড়ি। চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। পারলে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটা একটু ফলো করে দিও। আর সত্যি কথা বলতে এত তাড়াতাড়ির মধ্যে তোমাদের ভালোবাসায় আমি যে প্রায় 90,000 ফলোয়ারের কাছাকাছি যাব আমি কোনোদিনও ভাবতে পারিনি। আগের প্লে বাটনটা তো আমি মানে লাগাইনি, তাতে চলে গেছে, হয়তো বা তোমাদের ভালোবাসা পেলে আরেকটা প্লে বাটন পাবো। তো চলো সবাইকে টাটা।